Action.
So hello guys, আজকে আমরা আবার একটি নতুন ফোন নিয়ে এসেছি Vivo Y28। এটি একটি 5G phone, খুব সুন্দর একটি ফোন। এটি র্যাম হচ্ছে 4 জিবি আর রোম হচ্ছে 128 জিবি। এই যে দাদার হাতে দেখতে পাচ্ছ এই ফোনটি, দাদা একটু ফোনটা দেখিয়ে দাও। এই যে ফোন আর এই ফোনের ক্যামেরা, এটার রিয়ার ক্যামেরা হচ্ছে 50 MP plus 2 MP আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 MP।
Back camera দেখাও।
আর এটি প্রসেসর হচ্ছে Dimensity 6020 আর ব্যাটারি হচ্ছে 5000। খুব সুন্দর একটি ফোন। এই যে পিছন সাইড দেখতেই পারলেন। সো আপনারা যদি আমাদের দোকানে ফোন নিতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আমাদের দোকানে ভিভো ছাড়া আরও অন্যান্য ফোন পাওয়া যায়, যেমন ভিভো, ওপো, রিয়েলমি, আরও অনেক কিছুই পাওয়া যায়, কুলার, ফ্রিজ, ওয়াশিং মেশিন। আমরা নগদ বা কিস্তিতে দেই। তো দাদা আপনার নাম কি?
আমার নাম কার্তিক গুপ্ত।
আপনাদের বাড়ি কোথায়?
এখানে হিঙ্গড়ি।
আচ্ছা, যারা যারা আমাদের দোকানে আসতে চায় তাদের কি বলবেন এই দোকান সম্বন্ধে?
দোকান সম্বন্ধে বলবো যে এখানে মানে খুব ফেসিলিটি ভালো, যে এখানে মানে কিস্তিতে পাওয়া যায়, নগদও হয়, মানে ফেসিলিটিটা ভালো, যে আসার জন্য অনুরোধ করবো সবাইকে।
আচ্ছা, আপনারা দেখতেই পারলেন।
ভালো লাগলো এখানে এসে।
আমাদের ঠিকানা হচ্ছে ঘোষকাডাঙ্গা হিমঘর চৌপতি, দোকানের নাম COMMON SERVICE CENTER, আর আমাদের জেলা হচ্ছে কোচবিহার। আর আমাদের নাম্বার অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ফেসবুকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.